প্রায় মাটি ছাড়া শীতের সবজি চাষ করার জন্য এরকম বড় বড় বেত কিভাবে তৈরি করবে, আজকের ভিডিওতে আপনাদের সাথে এটাই শেয়ার করব। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। Hello everyone, welcome back to my channel tips and blog with Mina. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব শীতের সবজির জন্য একদম অল্প মাটি এবং অল্প খরচে কম সময়ে অল্প জায়গার মধ্যে আমরা কিভাবে এই বড় বড় বেত তৈরি করব। ছাদের ওয়েট না দিয়ে একদম কম মাটি দিয়ে আজ আপনাদের সবজির বেত তৈরি করে দেব। দেখুন, তার জন্য আমি সবার প্রথমে নিয়ে নিয়েছি কিছু পিচবোর্ড, যে বোর্ডগুলো আমাদের অনলাইনে শপিং থেকে আমরা পেয়ে থাকি। এই বড় বেতটাকে সাজানোর জন্য দেখুন এই পিচবোর্ডটিকে আমি চারিপাশে দিয়ে দিলাম, যাতে উপরে মাটি বা খাবার দিলে জলের সাথে বেরিয়ে না আসে। এছাড়া উপরে দেখুন আমি শুকনো গাছের যে ডালপালা রয়েছে সেই ডালপালা দিয়ে প্রায় অর্ধেকের থেকে বেশি এই বেতটিকে ভরে দিয়েছি। নিচে একটা ব্যাগ দিয়ে দিয়েছি যাতে মাটিগুলো বেরিয়ে না যায়। এবার এই বেতের ওপরে আমি দিয়ে দিয়েছি কিছুটা চুন, যাতে কোনো রকম পোকামাকড় থাকলে সেটি মরে যাবে। এরপরে দেখুন মাত্র এক গামলা মাটি দিয়ে এই বেতটিকে আমি প্রায় ভরাট করে দিলাম। এইভাবে যদি গুঁড়ো মাটি উপর থেকে ঢেলে দেওয়া যায় তাহলে নিচে যে শুকনো ডালপালা রয়েছে সেটি বেশ কিছুদিনের মধ্যেই অনেকটি বসে যাবে এবং মাসখানেকের মধ্যে সেগুলো মাটিতে পরিণত হবে। তাই অল্প মাটিতে কিভাবে বেড তৈরি করতে হয় যদি এই ট্রিক্সটি জানা থাকে তাহলে আমরা কম লোডে ছাদের মধ্যে অনেক গাছপালা লাগিয়ে নিতে পারবো। যেহেতু আসছে শীতে আমি কিছু সবজি চাষ করব, তাই এই রকমভাবে কয়েকটি বেত আমি তৈরি করে রাখলাম। বন্ধুরা, খুব কম সময়ে অল্প খরচের মধ্যেই দেখুন এই বেতটি আমি খুব সহজে তৈরি করে নিয়েছি।
এবার দেখুন এই বেডটি আমি এইভাবে বেশ কিছুদিন রেখে দেবো। এরপরে দেখুন পাশে আরেকটি আমার কাছে এরকম বড় ঝুড়ির মতো রয়েছে, প্রায় এটাও অনেকটি বড়, প্রায় 1.5 ফুট বাই 1 ফুটের একটা বেত, এটাও সাজিয়ে নিচ্ছি। তার জন্য দেখুন এতেও আমি সেম একই প্রসেসে প্রথমে মিষ্টির যে বাক্সগুলো রয় এই বাক্সগুলোকে আমি ভালো করে কেটে চারিপাশটা দিয়ে দিয়েছি যাতে মাটিগুলো বেরিয়ে না যায়। উপর থেকে দিয়ে দিলাম একটা ডিমের খোসা, এটিও পরে শুকিয়ে গলে পচে মাটিতে তৈরি হয়ে যাবে। এর উপরে আমি এবার দিয়ে দিয়েছি কিছুটা শুকনো ফুল পাতা যেগুলো থাকে সেগুলো, এবং তার ওপর থেকে আরও এক গামলার মতো মাটি আমি ঢেলে দিচ্ছি। এই রকমভাবে খুব সহজে কিন্তু এই বেদগুলো একদম কম হালকা লোডের মধ্যে আমরা তৈরি করে নিতে পারি। ভেতরে আমি এতেও কিছুটা চুন দিয়ে দিয়েছি যাতে কোনো পোকামাকড় থাকলে মরে যাবে। এই রকমভাবে খুব কম মাটিতে বেড সাজিয়ে শীতে নানা রকম সবজি চাষ করতে চাইলে একবার এই রকম করে দেখুন, খুব সহজে কিন্তু শীতের অনেক সবজি চাষ করতে পারবেন। এইরকমভাবে দেখুন আমি দুটো বেত সাজিয়ে নিয়েছি। এবার এই দুটো বেতের মধ্যে কিছুটা মাটি আমি উপর থেকে ভালো মাটি মানে একটু সারযুক্ত মাটি দিয়ে আমি যে কোনো সবজি লাগিয়ে নিতে পারি। আর নিচে যে কম্পোস্ট হওয়া যে মাটিটা থাকবে এই মাটিটাও চাষের জন্য খুবই উপকারী। তাই এইরকমভাবে সবজির খোসা বা শুকনো ডালপালা দিয়ে যদি বেড তৈরি করা যায় খুব ভালো কিন্তু একটা সারেরও কাজ করবে। দেখুন আমি এভাবে মাটিটাকে সাজিয়ে নিয়েছি। এবার সপ্তাহখানিক পর একটু খাবার দিয়ে অল্প দুমুঠো দুমুঠো করে মাটি উপর থেকে ছড়িয়ে যে কোনো সবজির বীজ বা যে কোনো সবজির চারা আমরা লাগিয়ে নিতে পারবো। বন্ধুরা, এই শীতে কুমড়ো, লাউ, বেগুন চাষ করার জন্য খুব সহজে এইরকমভাবে বেড তৈরি করে নিন। ওপর থেকে ধনেপাতা, পালং শাক যে কোনো দানা যদি ছড়িয়ে দেওয়া যায় খুব ভালোভাবে এরকম চাষ করা যাবে। এবার দেখুন আমি জল দিয়ে ভালো করে ভিজিয়ে দিচ্ছি। আমি প্রত্যেক দিন এইরকম করে জল দিয়ে একটু একটু ভিজিয়ে দেবো যাতে নিচে শুকনো ডালপালা বসে মাটিতে পরিণত হয়। বন্ধুরা, আপনারাও যদি ভাবছেন যদি শীতে সবজি চাষ করতে চান তাহলে এইরকমভাবে আপনারাও করে নিতে পারেন। আজকের ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে প্লিজ ভিডিওটিকে লাইক, share, subscribe করে আমার পাশে থাকবেন।